كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز الله رب العالمين প্রতিটি প্রাণকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে কুল্লন দা একুল প্রতিটি প্রাণকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে এখন কেনই মৃত্যু মৃত্যুর মাধ্যমে একটা কিছু যে শেষ হয়ে যায় এমনটা নয় বরং মৃত্যুর থেকে মানুষ এক জগৎ থেকে আর এক জগতে স্থানান্তরিত হয় আমরা মানুষ আমাদের মূল হলো রুহ তাহলে আমরা মানুষ আমাদের মূল কি জোরে বলেন রুহ নারী হোক পুরুষ হোক প্রত্যেকের মূল হলো রুহ এই দেহের কোনো দাম নেই আমার এই দেহের দাম কতক্ষণ বলে রুহ দেহের সাথে আছে যতক্ষণ মনে করেন অনেকে হয়তো মাহফিলে আসছেন তাদের ফ্যামিলি আসে নাই বাসায় হয়তো তার বোন অথবা তার কন্যা অথবা তার স্ত্রী আপনি মাহফিলে এসেছেন আপনার জন্য বাসায় বিছানা রেডি করে রেখেছে বিছানার উপরে হয়তো কম্বলটাও বিছিয়ে রেখেছে যাতে করে আপনি মাহফিল থেকে গিয়েই শুয়ে পড়তে পারেন কত আদর করে যত্ন করে পরিষ্কার করে বিছানাটা রেডি রাখছে না করুন কারো ক্ষেত্রে যদি বিষয়টা এমন হয়ে যায় এইখানে তার দেহ থেকে রোহটা প্রাণ পাখিটা উড়ে যায় বলেন তো তার জন্য প্রস্তুত রাখা ঘরের মধ্যে ওই বিছানা তার স্ত্রী তার কন্যা তার বোন বলবে নাকি যে আমার ভাইয়ের জন্য আমার সন্তানের জন্য আমার স্বামীর জন্য বিছানাটা প্রস্তুত করে রেখেছিলাম আজ রাতটা আমার কলিজার টুকরা সন্তানের দেহটা ঘরের মধ্যে এই বিছানার উপরে থা বলবে চলে বলেন বলবে এটাই রিয়েলিটি এটাই বাস্তবতা আপনার বানানো ঘর আপনার টাকার কেনা খাট ম্যাট্রেস জাজিম কম্বল ল্যাব বালিশ অথচ আপনার দেহ থেকে শুধু রুখটা বের হয়ে গেছে যেই হাত পা চোখ কান সব আছে অথচ রাতের বাকি অংশ আপনার আমার এই দেহটা আমার টাকায় কেনা আমার টাকায় বানানো ঘর বিছানা এর উপরে রাখবে না কি করবে মসজিদ থেকে খাটটার মধ্যে বাড়ির সামনে রেখে দিবে অন্যান্যরা আমার আত্মীয় স্বজন আপনার আত্মীয় স্বজনকে বলবে আপনার স্ত্রী আপনার কন্যাকে বলবে সকাল বেলা অনেক ঝামেলা হবে রাতের বাকি অংশ ঘুমাও নালে তোমরাও তো অসুস্থ হয়ে যাবা অথচ আমার দেহটা হয়তো ঘরের মধ্যে উঠাবে না এটা কি বাস্তব না অবস্থা এটাই বাস্তব কেন আমার এই দেহের কোন দাম নাই বলে দেহের সাথে রুহ নাই রুহ হলো মানুষের মূল রুহ এটা কোন সময় ধ্বংস হয় না রুহ হলো অবিনশ্বর চিরন্তন রুহ শুধু জায়গা পরিবর্তন করে স্থান পরিবর্তন করে আল্লাহ তারা যখন সকল মানুষের রুহ সৃষ্টি করেছেন প্রথমে আল্লাহ তালা আমাদের রুহ গুলোকে রেখেছেন রুহের জগৎ আলমে বর্জে আর আমাদের সকলের রুহ আল্লাহ রব্বুল আলামিন আদম আলাই সালাতামের পৃষ্ঠ দেশ তথা পীঠ থেকে বের করেছে কোরআন করিমের মধ্যে আল্লাহ রুহের পরিচয় দিয়েছেন الله تعالى قرآن الكريم الْمُدْبُرِ الْنِّيَاتِ آه أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء الله رب العالمين والإنسانين ইয়া আইয়ুহান নাস হে মানব সম্প্রদায় আল্লাহ তাআলা যখন কুরআনুল কারীমের মধ্যে ناس তথা মানবজাতিকে উদ্দেশ্য করে কোনো কথা বলেন ওই জায়গায় নারী না পুরুষ না নাস্তিক না আস্তিক না মুসলিম নয় অমুসলিম নয় সকল মানুষকে উদ্দেশ্য করে আল্লাহ তালা বলেন হে মানব সম্প্রদায় ইত্তাকু রাব্বাকুম তোমরা তোমাদের রবকে ভয় করো এই পৃথিবীর যত সৃষ্টি আছে যত মানুষ আছে হোক মুসলিম অমুসলিম আস্তিক কি বা নাস্তিক আওয়াজ করে বলেন তো সকলের রব যিনি তিনি কে আমাদের সকলের রব আল্লাহ আমি ইমানদার আমাকে যিনি খাওয়ান যে আল্লাহর নাস্তিক তাকেও খাওয়ান কে সকালের রিজিকের ব্যবস্থা করেন কে আল্লাহ সকলের রব কেউ এই রবের গোলামি করে কেউ করে না যারা রবের গোলামি করে এরা সফল দুনিয়া আখেরাত আর যারা রবের রবের গোলামি করে না এরা অনন্তকালে চিরন্তন ভাবে ব্যর্থ হয়ে যাবে আল্লাহ আমাদের সকলকে সফলদের কাতারে থাকার তৌফিক দান করেন বলি আমি আল্লাহ দানা বলেন ইত্যাকৌ রাব্বাকুম তোমরা তোমাদের রবকে ভয় করো কোন রব আল্লাহ তাআলা আরেকটু পরিচয় দিতে গিয়ে বলেন আল্লাযী হলা মিন নাফসিন ওয়াহিদা যিনি তোমাদেরকে একটি প্রাণ থেকে সৃষ্টি করেছেন খাদিসের মধ্যে আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি বলেন আল্লাহ তাআলা দুনিয়া পৃষ্ঠদেশ তথা পিঠ থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে যত মানুষ দুনিয়া থেকে চলে গেছে যত মানুষ আছে আল্লাহ সকল মানুষের রুহ তথা পিঠ থেকে বের করেছেন নারী হোক আর পুরুষ হোক সকলের রুহ আল্লাহ বের করেছেন আদম সালাম থেকে এজন্য মানুষের মৌলিক জিনিসটা হলো রুহ আর রুহের পরিচয় আল্লাহ তালা দিয়েছেন

একমাত্র শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বনি ইসরাইলের মধ্যে ধারাবাহিক নবী আসছে একটু সাউন্ড মনিটরের আওয়াজ বাড়ান আওয়াজ বাড়ান আমার আওয়াজ কানে আসতে হবে বনি ইসরাইলের মধ্যে ধারাবাহিকতার সাথে নবী আসছে রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেন বনি ইসরাইল কখনো নবী শূন্য হয় নাই একজন নবী ইন্তেকাল করেছে আল্লাহ দ্বারা আর একজনকে নবুয়াদ দিয়ে শূন্য স্থান পূরণ করে দিয়েছে এখন যাদের বংশে ধারাবাহিকভাবে নবী আসছে তারা তো কোনো ব্যক্তি যদি নবী দাবি করে তারা বুঝতে পারবে কেন নবীও আসছে নবীর সাথে কিতাবও আসছে কিন্তু মক্কার মধ্যে তো এমনটা হয় নাই এজন্য মক্কার মুশরেকেরা দুইজনকে পাঠায় দিছে মদিনায় যাও মোহাম্মদ যে নবী দাবি করে আসলে সে নবী কি নবী নয় এটা আমরা কিভাবে বুঝবো ও ইহুদি খ্রিস্টানদের মধ্যে যারা আলেম আছে আহলে কিতাব আলেম ওদের থেকে একটু জেনে আস যে আমরা কেমনে বুঝবো মোহাম্মদ নবী নাকি নবী নয় কারণ মক্কার মুশ্রিকদের ধারণা ছিল তারা মনে করত নবী হবে এমন কেউ যে খানা দানা খাবে না যে চলাফেরা করবে না বাজারে যাবে না বিবাহ শাদী করবে না এজন্য যখন নবীজি বললেন যে আমি তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রসুল তখন তাদের ধারণা ছিল এইরকম তারা বলা বলি করত মালিহাদুত্ত আমি ফিল আসুয়া তারা বলতো এটা আবার কেমন সে দেখি খাবারও খায় ফিল ওয়াই সে দেখি আবার বাজারেও যায় এটা আবার কেমন রসুল তার মানে খাবার দাবার করে চলাফেরা করে বাজারে যায় এমন ব্যক্তিকে তারা নবী রসুল মানতে রাজি ছিল না এইবার ওই দুইজন চলে গেল ওই দুইজন গিয়ে আহলে কিতাব যারা ছিল আলেম তাদের কাছেই বলল আমাদের মধ্যে এক ব্যক্তি নিজের নবী দাবি করে সে আসলে নবী কি নবী নয় কেমন করে আমরা বুঝব এইবার ওই আহলে কিতাব আলেমরা ওই দুইজনকে তিনটি প্রশ্ন শিখা দিল বলল যে যাও তোমাদের মধ্যে যেই ব্যক্তি নিজেকে নবী দাবি করে এই তিনটা প্রশ্ন করবা যদি এই তিন প্রশ্নের জবাব ওই ব্যক্তি দিতে পারে সে যে আল্লাহর প্রেরিত রসুল এ ব্যাপারে কোনো সন্দেহ না কারণ আহলে কিতাব আলেমরা জানে যে এই তিন প্রশ্নের জবাব দিতে হলে নবী হতে হবে কেন কারণ এই তিন প্রশ্নের জবাব দুনিয়ার কোথাও পাওয়া যাবে না বরং এই তিন প্রশ্নের জবাব জানার জন্য কহির প্রয়োজন হবে আর যে নবী তার কাছে ছাড়া অন্য কারো কাছে অহি আসবে তারা চলে আসছে এসে নবীজি সাল আলী ওসাল্লামকে তিন প্রশ্ন করছে লম্বা কথা সংক্ষিপ্ত সারে বলছে তিন প্রশ্ন করার পর স্বাভাবিকভাবে জিবরাইল আলী সালাম প্রতিনিয়ত নবীজির কাছে ওহি নিয়ে আসেন নবীজি বললেন ঠিক আছে তোমাদের এই তিন প্রশ্নের জবাব আগামী কাল দিয়ে দিব নবীজি ইনশা আল্লাহ বলেন কি হলো পরের দিন জিব্রাইল আলী ইসালাম আসলো না এদিক দিয়ে মুশ্রেকেরা আনন্দ শুরু করে দিছে দেখো হইলে তো জবাবই দিতে পারত কয়েকদিন সম্ভব নয় এই কয়েকদিন কাফেররা আনন্দ মিছিল শুরু করে দিয়েছে দেখো মোহাম্মদ যদি সত্যই নবী হতো জবাব দিতে পারত তফসিরের মধ্যে আসছে পনেরো দিন পর জিবরাই আলাইহিস সালাম ওহি নিয়ে হাজির তিন প্রশ্নের জবাব নিয়ে হাজির তিনটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন ছিল রুখ সম্পর্কিত আল্লাহ দাহাল বলেন ওয়াস অনুনকাহানো রো হোমেন আন্দে রব্বি ওয়ামা উতি তুমিন আল্লামি ইল্লা কলিলা আল্লাহ দাহাল বলেন তারা আপনার কাছে জানতে চায় আপনাকে জিজ্ঞাসা করে রুহ কি জিনিস আপনি বলেন কুনির রুহ মিন রব্বি রুহ হলো আমার রবের প্রত্যাদেশ আমার রবের আদেশ এখন কোন ব্যক্তি যদি এই প্রশ্ন করে রুহ দেখতে কেমন ধরতে কেমন রংটা কেমন ওজন কেমন বলেন তো রুহ দেখতে কেমন ধরতে কেমন ওজন কেমন আকার কেমন এই বিষয়টা যোগ্য নির্ণয় করার যোগ্যতা জ্ঞান এই দুনিয়ার কোন মানুষের আছে নাকি রুখ দেখা যায় না কারণ রুখ আদেশ তার মানে আপনি ডাক্তারের কাছে যাবেন কোন অসুস্থ ব্যক্তিকে যখন ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয় ডাক্তার পালস চেক করে তাই না হাত দিয়ে এরকম দেখে না দেখে কি দেখে তার হাট সচল আছে তার মানে রক্ত চলাচল আছে হার্ট পাম্পিং বন্ধ সাথে সাথে গোটা দেহের রক্ত চলাচল কি হয়ে যায় বন্ধ হয়ে যায় এখন হার্ট সচল আছে কিনা এটা উনি দেখো দেখা বলে না লোক আর দুনিয়ায় নেই হাত ধরছে যার এর কথাই করে বলে দুনিয়ায় নেই তার মানে কি নাই তার দেহের সাথে রুহ আর নাই বলে এই হার্ট